তো এই কাঁঠালটা আপনারা দেখেন, এই কাঁঠালটা কিছু শয়তান মানুষ আছে, তারা আর কি কাঁঠালগুলার হচ্ছে অবস্থা কাছে দিয়ে কোপায়, ঠিক আছে। এই লাইনে সব কটা কাঁঠাল গাছ দেখছেন, সব কটা ফুললি কাঁঠাল গাছ আমাদের। স্যার আমাদের একটা বিষয় হচ্ছে আমাদের কোনো আম গাছ নাই। তো hey guys, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি আমাদের নদীর কূলে, মানে আমাদের বাগানটা দেখাইতে। তো এই দিক দিয়ে যাব, দেখতেছেন। তো ফুললি ব্লগটা আপনাদেরকে দেখাবো, আপনারা এনজয় করবেন। তো ব্লগে আমি আপনাদের সব কিছুই দেখাবো। এই হচ্ছে বাগানের দিকে যাচ্ছি। তো আসলে যেগুলো জায়গা দেখতেছেন সবগুলো হচ্ছে আমাদের বাগান। আর এই সাইডে দেখতেছেন কাঁঠাল গাছ, আর এই সাইডে সিম্পল কোনো মেহগন গাছ টাছ আছে। তো আমি আপনাদেরকে ফুললি দেখাবো, তো আপনারা ফুললি দেখতে থাকেন। তো ফুললি দেখার সামনে আমাদের সামনে যে কাঁঠাল গাছ, প্রথম কাঁঠাল গাছটা পড়ে গেল। তো এই প্রথম কাঁঠাল গাছ দেখতেছেন একটা কাঁঠাল আইছে, আর এই কাঁঠাল কাঁঠাল একটা মানে নিচে আছে একটা, আর উপরে মনে হয় দুইটা আছে, তো দেখতেছেন। তো এই হচ্ছে কাঁঠাল। আর আরো দেখাচ্ছি। তো আর একটা গাছ পড়ে গেছে আমাদের চোখের সামনে, ওই গাছটাতে আপনার কয়টা দিন আছে কাঁঠাল দাঁড়ান দেখতেছি। তো এই গাছে মনে হয় এই গাছে মনে হয় সুন্দর কাঁঠাল আছে, এই দেখেন কাঁঠালটা। তো এই গাছে কাঁঠালে কোনো সমস্যা হয়নি আমি দেখতেছি। তো এই হচ্ছে কয়টা কাঁঠাল। তো আরো কয়টা গাছ আছে, গাছ কটাতে দেখে আসি কিরকম কি কাঁঠাল আছে। তো চলেন যাই, আপনারা দেখাই। তো এই গাছে দেখতেছেন কাঁঠাল নাই বললেই চলে। তো এই হচ্ছে অবস্থা এই গাছের। তো আরেকটা গাছ আছে, এই গাছটা দেখি। তো এই গাছে দেখতেছেন কাঁঠাল আছে, এই গাছে দেখতেছেন উপরে দুইটা মনে আছে কাঁঠাল। তো এইদিকে দেখতেছেন অনেকগুলোই কাঁঠাল আছে। তো এই কাঁঠালটা আপনারা দেখেন, এই কাঁঠালটা কিছু শয়তান মানুষ আছে, তারা আর কি কাঁঠালগুলার হচ্ছে অবস্থা কাছে দিয়ে কোপায়, ঠিক আছে। কাছে দিয়ে কোপ মারে, কাঁঠালগুলোর অবস্থা যে এরকম করে। যখন কাঁঠালগুলোর অবস্থা এরকম হয় তখন এই কাঁঠালগুলোর ভিতর দিয়ে যে পোকামাকড় দেখতেছেন পিঁপড়া, এগুলো ঢুকে আর কি কাঁঠালগুলোর অবস্থা যে খারাপ হয়ে যায়, দেখেন। তো এই হচ্ছে অবস্থা। আর এই বাগবাকিগুলোর অবস্থা দেখতেছেন ঠিকই। তো এগুলো এই গাছে কাঁঠাল মোটামুটি ভালোই আছে, কিন্তু এই গাছে কাঁঠাল এখনো খাওয়া হয় নাই। তো আরেকটা গাছ আছে নেক্সট গাছ, তো দেখাচ্ছি নেক্সট গাছটা। তো এইটা আছে নেক্সট গাছ, মানে লাস্ট গাছ। তো এটাতে দেখতেছেন নিচে, খুব নিচে দেখছেন এখানে একটা কাঁঠাল হয়েছে, আর উপরের দিকে অনেকগুলাই আছে দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই হচ্ছে কাহিনী। তো এই হচ্ছে কাঁঠাল গাছে, মানে আমাদের পর্যায় এই লাইনে সব কটা কাঁঠাল গাছ দেখছেন, সব কটা ফুললি কাঁঠাল গাছ আমাদের, ঠিক আছে। আর আমাদের একটা বিষয় হচ্ছে আমাদের কোনো আম গাছ নাই। আর এই কাঁঠাল গাছে দেখতেছেন গত বছর এই কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল আসছিল, কিন্তু এই বছর কাঁঠাল গাছে কাঁঠাল নাই। আর এইটা হচ্ছে আমাদের আছে নদী, মানে গড়াই নদী। তো আপনারা অবশ্যই শুনছেন আছে গড়াই নদীর নাম। তো এটা হচ্ছে গড়াই নদী। তো একটু পরে আমি এই নদীতে মাছ ধরতে আসবো। তো মাছ ধরতে আসে আপনাদের ফুললি ব্লগ সেটা দেখাবো। দেখেন নদীতে পানি বর্তমানে আসছে। তো আমি আমাদের ব্রিজটা আপনাদের দেখাইতেছি, এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গড়াই ব্রিজ। তো এই গড়াই ব্রিজের রেল শুধু দুইটাই আছে। তো আমি আর একটু পরে হাত ছাকনা জাল নিয়ে মাছ ধরতে আসবো, আর মাছ ধরার ভিডিও আপনাদেরকে অবশ্যই এই ব্লগের ভিতরেই দেবো।